এক ধূর্ত শিয়াল জঙ্গলের ভেতরে একটা ভাঙা আয়না খুঁজে পেল। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের প্রতিবিম্ব দেখে প্রথমে নিজেই চমকে উঠল। তারপর তার মাথায় একটা ফন্দি এলো, এই আয়না দিয়ে সে বনের প্রাণীদের সামনে ম্যাজিক দেখাবে। সে দ্রুত বনের প্রাণীদের ডাকল। প্রথমে এলো বুদ্ধিমান পেঁচা। পেঁচা নিজেকে আয়নায় দেখে অবাক হয়ে চেঁচিয়ে উঠল, "আরে, সত্যি তো তুমি ম্যাজিশিয়ান!" এরপর হরিণ, কাঠবিড়ালি সবাই শিয়ালের ম্যাজিকে মুগ্ধ হলো। শিয়াল তখন নিজেকে বনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী ভাবতে শুরু করলো। একদিন শিয়াল তার গুহায় আরাম করে বিশ্রাম নিচ্ছিল। এই সুযোগে চালাক টিয়া পাখি নিঃশব্দে গুহায় ঢুকে আয়নাটি নিয়ে উড়ে গেল এবং সেটাকে উঁচু গাছের ডালে লুকিয়ে রাখল। এরপর সে শিয়ালকে ঘুম থেকে ডেকে বলল, "ম্যাজিশিয়ান শিয়াল ভাই, তোমার নতুন ম্যাজিকটা দেখাও।" শিয়ালটি ঘুম ঘুম চোখে চারদিকে আয়না খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। সে ম্যাজিকও দেখাতে পারল না। শিয়াল যখন হতাশ, তখন টিয়া পাখি গাছ থেকে আয়নাটি নিয়ে নিচে নামলো। সে হেসে বলল, "শিয়াল ভাই, আসলে তুমি নও, আসল ম্যাজিশিয়ান হলো এই আয়না। তুমি শুধু চালাকি করতে চেয়েছিলে।" সবাই হেসে উঠল। শিয়াল তখন লজ্জা পেয়ে চুপচাপ রইল, আর অন্য প্রাণীরা বুঝল চালাকি দিয়ে বেশি দিন মুগ্ধ করে রাখা যায় না।